সকালে ঘুম থেকে উঠে বৃষ্টি দেখতে কার কার ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আমার তো খুব ভালো লাগে, বিশেষ করে রাত্রে যদি বৃষ্টি হয়, জানালা দিয়ে দেখব বৃষ্টি আর ভালো লাগবে, অনুভব করব, খুব সুন্দর লাগে বৃষ্টি। সকালে ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি, এখন বাজে 8:15। তো এই বৃষ্টি শুরু হয়ে গেছে, আরও বেশি জোরে জোরে বৃষ্টি হচ্ছিল এতক্ষণ, তো বৃষ্টিটা এখন কম আছে। গাছগুলো আবার একটু জলও দিতে হতো, তো ভালোই হলো, গাছের জল অলরেডি হয়ে গেল। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, আমি ভালো আছি। এই যে তোমাদেরকে বৃষ্টি তো দেখালামই, তো চলো বৃষ্টি দিয়ে দিনটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে। সারাদিন কী কী করি তোমরা দেখতে থাকো। চলো দিনটা শুরু করেছি, দেখতে থাকো। এখন রান্না কিন্তু বসায়নি, জাস্ট শুধু বিছানাপত্র গোছানো হয়েছে আর সকালে ব্রেকফাস্টটা করা হয়েছে, এই হলো কাজ। আর আজকে আমার না কোমরে ব্যথা হচ্ছে, পায়ে ব্যথা হচ্ছে, স্পন্ডালাইসিস হয়েছে, ওই জন্য স্পন্ডালাইসিস তো আমার আছেই। তো যখন ব্যথা বাড়ে তখন আবার ওষুধ খেতে হয়, ব্যথাটা শুরু হয়। বেশ 4 মাস মতো ঠিক ছিলাম, আবার শুরু হয়ে গেছে। তো ওষুধ খেয়ে ব্রেকফাস্ট করে এখন রান্না বসাবো। চলো পরে আবার কথা বলছি। এই যে বন্ধুরা, এখন রান্নাটা বসিয়েছি, এদিকে জল বসিয়েছি ভাতের জন্য, এদিকে হচ্ছে ডাল আলু মাখা হবে, ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ একসঙ্গে দিয়েছি, ডালটা হবে রান্না। থালাবাটি কিছু ছিল সেগুলো ধুয়ে নিলাম, কিচেনটা একটু ক্লিন করে নিলাম, তারপরে কিন্তু আমি রান্না বসাই এই সমস্ত করার পরে। তো আজকে 9টা বেজে গেছে, অনেকটা দেরি, অসুস্থ মানে শরীরটা খারাপ, ওই জন্যই কিন্তু ভালো লাগছিল না, দেরি করে রান্নাটা হলো। অফিস যাবে খুব তাড়াতাড়ি, এখন রান্নাটা সারতে হবে। চলো রান্নাটা হচ্ছে, পরে আবার দেখা করছি, কারণ এখন তো সিটি হবে, এদিকে ওদিকে ভাতের জন্য জল বসিয়েছি, তো এগুলো হলে তারপরে তো রান্নাটা শেষ করব, পরে আবার কথা হচ্ছে। এই যে বন্ধুরা, এদিকে তো ভাত হচ্ছে, এদিকে এই যে ডিম ভাজা, পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিম ভাজা হচ্ছে। ডালটা সাম্বারা দিয়ে হয়ে গেছে, এর মধ্যে একটু কালো জিরে দিলে খুব ভালো হতো, ওটা মনে নেই, ভুলে গেছি। তো এখানে দেখো গরম গরম হয়েছে, এইমাত্র ধোঁয়াও বেরোচ্ছে। তো বন্ধুরা একটু সাজুগুজু করা ছিল, ড্রিঙ্কস করছিলাম ওই জন্য। এখন খাওয়া দাওয়া করব, ওদের দুজনের খাওয়া হয়ে গেছে, এখন আমি খাওয়া দাওয়া করব। তো তোমাদেরকে তো দেখিয়েছি কি রান্না করেছি, তেমন কিছু আর কিছু দেখাচ্ছি না, কারণ ডাল করেছি দেখিয়েছি, ডিম ভাজা করেছি দেখিয়েছি, আর আলু মাখা করব সেটাও বললাম। তো এগুলোই করেছি, আর কিছু তেমন নয়। কালকে মাছ ছিল, ওই মাছটা দিয়ে মেয়ে খাচ্ছে। মেয়ে তো মাছ খাচ্ছে বলতে মেয়েকে দিতে গেলাম, কিন্তু মেয়ে তো শুধু ঘি আর আলু মাখা পেলেই হয়ে গেল, পুরো ভাতটা থালা শেষ করে দিল। তো চলো এখন আমি খাই, পরে আবার কথা হবে। সমস্ত রান্না কমপ্লিট করে চলে এসেছি কিচেন ক্লিন করতে।
রোজ তো আর চিমনি আর ওই অ্যাকোয়াগার্ড তো পরিষ্কার করা হয় না, ওই দু একদিন পরে পরে করি। নিচে এই টাইলস, ওভেন সমস্তই কিন্তু সার্ফের জল দিয়ে ক্লিন করতে হয়। বড্ড নোংরা থাকে, তেল চিটচিটে পড়ে থাকে, রোজই পরিষ্কার করা হয়। আবার ওই যে রান্না করি, ভাজা সমস্ত কিছুই তেল দেওয়া থাকে, ওই তেল ছিটে ছিটে টাইলসগুলোতে পড়ে, ওভেনে পড়ে, নিচে পড়ে থাকে। তো একটু যদি সার্ফের জল না নেওয়া হয় তাহলে তো ভালো করে মোছাই হয় না, ভালো করে ক্লিন করাই হয় না। আর হাতে সব থেকে আমার ভালো হয়, কারণ ওই যে লাঠি দিয়ে কোনায় কোনায় লাঠিটা ঠিকঠাক ঢোকে না, আর ওতে বেশি মানে আমার বেশি প্রবলেম হয়। ভারী জিনিস তো হাতে দিয়েই ঠিক আছে, নিচে বসে থাকবো আর ভালো করে একটু ক্লিন করে নেব, এটাই সব থেকে সুবিধে হয় আমার। তো সেটাই আর কি। দেখো কথা বলতে বলতে আমার পুরো কিচেনটাই ক্লিন করা হয়ে গেল কমপ্লিট। উপরগুলো সমস্ত স্ল্যাবগুলো পরিষ্কার করা হয়েছে। এখন আমি নিচে অনেক জল পড়ে থাকে, সবসময় তেলও থাকে, পড়েই থাকে অনেকগুলো, জলও থাকে তেলও থাকে, রান্না হয়, সমস্ত থালাবাটি ধোয়া হয়, এই সমস্ত করে আর কি অনেক নোংরা হয়ে যায়। রান্না শেষ করে ফালতু বসে থেকে লাভ নেই, তো ভাবি যে কিচেনটাও ক্লিন করে নিই। তো এই যে কিচেনটা আমার কমপ্লিট করে নিচ্ছি। কিচেন কমপ্লিট করে চলে আসলাম ছাদে একটু। ছাদে কেন আসলাম, একটা কাজ করব। এই গাছটাই দেখছো লতি লতি এই গাছটা হয়েছে। তো এই গাছটা হচ্ছে শসা গাছ। শসা গাছটা একটা শসা এমন মোটা হয়েছে, এর নিচে তো জল পড়ছে, ছাদে জল জমা থাকছে, তো এই শসাটা পচে যাবে। তো এর ব্যবস্থাটা তো নিতে হবে, পরে ভালো করে করতেই হবে ঠিকঠাক করে, নয়তো শসা গাছগুলো হবে না। এগুলো তো সে একটা উপরে অনেক কিছু বাঁশ দিয়ে বানিয়ে তখন তার উপরে কিন্তু শসাগুলো হয়। আর যেহেতু এই গাছগুলো অন্যরকম গাছ, শাক জিনিস যেমন হয়, শিম গাছের হয় এরকম, তো ওটা সেই ব্যবস্থায় নিতে হবে। তো বর বাঁশ নিবে বলল, বাঁশ তো গ্রামের ওখানে যেতে হবে, আমাদের গ্রামের বাড়ি ওখানে, তবেই পাওয়া যাবে। তো যেমন করে হোক ঠিকঠাক করে একটু বাঁধতে গেলাম, বেঁধে একটু উঁচু করতে গেলাম, তার হলো না, পড়েই যাচ্ছে। তো এর আর সমস্যার সমাধান হবে কি তাই ভাবছি। তো এই যে কোনো কিছুই কিছু করতে পারছি না, আর মেয়েও ছাদে খেলছে, এখনও কিন্তু আমাদের স্নান হয়নি। তো এই কাজটা করতে শুরু করেছি, এখনও কাজ কিন্তু পড়ে আছে। ভাবলাম ছাদে গিয়ে দেখছি গাছটা অনেকটাই, এই শসাটা বড় হয়েছে, তো এর ব্যবস্থা করতে হবে।
গাছে অনেকগুলো শসা হয়েছে, তার মধ্যে থেকে এটা মোটা হয়েছে গাছের, কিন্তু এখনও ঠিকঠাক এ করা হলো না। ওই যে মাচান টাইপের করে হয়, তোমাদের কি বলে জানি না, কিন্তু আমাদের দিকে মাচান বলে, তো ওই টাইপের করব, তো হচ্ছে না করা। এই যে একটা শসা এসেছে, এভাবে অনেকগুলো শসা এসেছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে একটা, তারপরে আছে, এখনো আছে, অনেক আছে পাতার মধ্যে, বুঝতে পারছি না দেখাবো কি করে তোমাদেরকে। এই যে একটা, এখানে দুটো আছে, এই একটা আছে আর ওই একটা আছে, অনেক আরো হয়েছে, দাঁড়াও থামো, আরো এদিকে হয়েছে। এই যে ছোট্ট একটা আসছে, এই যে এখানে আছে অনেকগুলো, অনেকগুলো, এখনো তো অনেক মানে পচে গেছে, মারাও গেছে। তোমাদেরকে দেখাচ্ছি, এখনো পাতার মধ্যে আছে। এই ডালে একটা আছে, এই যে ডালে একটা আছে, এই যে একটা, এই যে এখানে একটা আছে, এভাবে অনেকগুলো হয়েছে। এই যে ছোট্ট ছোট্ট হয়েছে, অনেক অনেক আছে, তোমাদেরকে কি বলবো। তো গাছটা ঠিকঠাক করে যত্নই করা হচ্ছে না, দেখা যাক আজকালের মধ্যে করতে হবে। এখানেও এসেছে ছোট ছোট যে আছে অনেক গাছ, শসা, অনেক শসা ধরেছে। আর তোমাদের এই যে ফুলগুলো দেখাচ্ছি, কত সুন্দর লাগছে দেখো ফুলগুলো দেখতে, সব থেকে এটাই ভালো লাগছে বলো। এই যে এই গাছটা ভালো লাগছে, এখানে অনেকগুলো ফুল ধরেছে, এটা ভালো লাগছে। ছাদে থেকে চলে এসে আমার ডিউটি করতে আবার চলে এসেছি। ডিউটি বলতে এই যে দেখতে পাচ্ছ, আমার রুমটা এখনও ক্লিন করিনি, এই রুমটা ক্লিন করব। এই রুমটা বাকি ছিল, ক্লিন করে তারপরে আমাকে স্নান করতে হবে। তো এখানে আমার পায়ের ব্যথাটা কিন্তু বেড়েছে এই কদিনের মধ্যে। বেশ 4 মাস ভালো ছিলাম, পায়ের ব্যথাটা বেড়েছে। স্পন্ডালাইসিস থাকে জানোই, ওটা আছে আমার, আর ওটা কোনোদিনই ঠিক হবে না যতদিন থাকবো বেঁচে। ওই হবে মাঝে মধ্যে বেশি বাড়বে, তখন বেল্ট খাবার ওষুধ খেতে হবে, আর যখন একটু কমে যাবে তখন আবার ওষুধ বন্ধ করতে হবে, এটাই, এর বেশি আর কিছু নেই। তো ওই জন্য দেখো একটু বেড়েছে বলে বেল্ট আবার দিয়ে আছি, কাজ করছি। বেল্ট দিয়ে কাজ করলে একটু ভালো হয়, ব্যথাটা কম লাগে। আর এই সাইডটা মুছতে গিয়ে ভালো করে যখন ক্লিন করতে যাব, তো এই সাইডে ছোট্ট এইভাবে রাস্তা, তো এদিক দিয়ে ক্লিন করা খুব অসুবিধা হয়ে যায় খাটের উপর দিয়ে উঠে। তো যতটুকু ফাঁকা পাই ভালো করে তো ক্লিন করতেই হবে, নয়তো ধুলো হয়েই থাকবে, তাই না? ফাঁকাটুকু ভালো করে ক্লিন করে নিই, একটু প্রবলেম হয়, কিছু করার নেই। আর এই বক্স খাট, ওর মধ্যে লাঠি দিতে হয়, হাতে হয় না। এই যে মুটু দেখো, মুটু ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর বই এই দেখো, বইটা এভাবে পড়ে আছে।
এই দেখো বলছে পড়বো না, আর খাওয়ার বেলা ঠিক আছে খাচ্ছে। হ্যাঁ তুমি খেতে দাও খাবে, কিন্তু
না জিকে না বাংলা পড়বো।
বাংলা এখন পড়া হবে না, এখন জিকেটাই পড়তে হবে। তো এই যে পড়াচ্ছি, পড়ছে না, বই নিয়ে বসে আছি। ওর পাপা আসুক অফিস থেকে, বলে দিব আজকে আমি।
না না না।
বন্ধুরা আমি একটু কিচেনে এসেছি। কিচেনে একটা খাবার করার জন্য গুছিয়ে রেখেছি। একটা জিনিসের কম আছে, ওটা আনতে হবে। তো বড়টা অফিস থেকে বাড়ি আসার সময় আনবে। ওটসের চিলা করব, তো ওই জন্য এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সমস্ত মশলা দেওয়া হয়েছে, লবণ, একটু হলুদ, সামান্য লঙ্কা গুঁড়ো, এই সমস্ত দিয়ে রেখেছি। এখন টমেটোটা দিলে হবে। টমেটোটা আনতে গেছে, আনলে কিন্তু আমি চিলাটা বানাবো। তো এভাবে আমি গুছিয়ে রেখেছি, অপেক্ষা করছি যে কখন আসবে, তাহলেই খাবারটা বানিয়ে নিব। এখানে এভাবে রেস্টে রেখেছি, দেখা যাক কখন আসছে টমেটো নিয়ে। বন্ধুরা পাওয়া গেল না টমেটো। এখানে সবজি কিছুই তেমন দেওয়া নাই, টমেটো দিতে হয়, ধনে পাতা দিতে হয়, পুদিনা পাতা, এই সমস্ত দিতে হয় আর কি। তো আজকে বৃষ্টির দিনে পাওয়া গেল না, সব উঠে চলে গেছে। তো এমনি এমনি বানাতে হবে, যখন এটা বানিয়ে ফেলেছি তাহলে এমনি এমনি করতে হবে। আজকে দেখি নর্মাল পেঁয়াজ লঙ্কা দিয়ে কেমন লাগে খেতে। এখানে একটা প্যান বসিয়েও দিয়েছি, তেল দিয়ে দেবো এর মধ্যে। তেল দিয়ে চলো ঝটপট বানিয়ে নিই, গরম গরম ভালো লাগবে। তো বড় ওখানে মানে অফিস থেকে আসলো, গরম গরম বানিয়ে দিতে হবে। তো এই যে তেল দিয়ে দিলাম, সাদা তেল।
তো এই যে বন্ধুরা এইভাবে বানিয়ে নিচ্ছি ওটসের চিলা। এটাই হবে আমাদের আজকে ডিনার, ওটসের চিলা। ওটসের যে কোনো তৈরি খাবার ওয়েট লসের ক্ষেত্রে খুবই উপকারী। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা পাশে থেকেও সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা অল করো, যখন আমি ভিডিও দেবো নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। লাইকটা দিয়ে দেখো, যারা নতুন আসছো পাশে থেকো। টাটা, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো।